রে সদুল, এ বাংলাদেশ কি জিতছে ইন্ডিয়ার কাছে? হুম, বাল ফালাইছে একবারে বাংলাদেশ একবারে ইন্ডিয়ার কাছে। কাও কি, বাংলাদেশ যেতে নাই? আর যেতে কেমন তারা? ক্রিকেট, হায় রে ক্রিকেট। এবারে তোরা ক্রিকেট খেলো কিরপি নেই, তোরা তো খেলবি হকি স্টিক। হুম, তোরা তো হকি স্টিক খেলবি। হুম, তোরা খেলবি হচ্ছে ওই অন্য কিছু। হুম, মগো খেতে তো করে যে জোন যে নিমু, ইয়ে তো কথা তোমাকে আছেই। আচ্ছা যাই হোক, এই কথা ক্রিকেট নিয়ে কথা নাই করলাম, কিন্তু মনুরা মগো আবেগ নিয়ে খেলো না। আবেগের কিন্তু মূল্য অনেক আছে। ক্রিকেটটা ভালোবাসি, ক্রিকেটটা একটু মান সম্মান দেওয়া। হুম।